তুমি তুমি কাঁদছো কেন গৌরী? তুমি কাঁদছো কেন? আচ্ছা, বলছি কি, স্বর্গে যাওয়ার রাস্তাটা কোন দিকে?
হ্যাঁ,
গৌরী, গৌরী, তুমি তুমি চলে গেলে, আমি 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 বড্ড একা গৌরী। গৌরী, তুমি তুমি চলে গেলে গৌরী, আমি আমি বড্ড একা। তুমি তুমি কোথায় আছো গৌরী? তুমি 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 আসো, চলে আসো গৌরী। আমি আমার আমার ভালো লাগে না, আমি একা থাকতে পারছি না গৌরী। গৌরী, তুমি কোথায় আছো গৌরী? আমার ভালো লাগছে না, তুমি চলে আসো। আমার আমার একা লাগছে গৌরী, আমার ভালো লাগছে না গৌরী, তুমি চলে আসো গৌরী। আমার আমার ভালো লাগছে না গৌরী, তুমি চলে আসো গৌরী, আমার বড্ড একা লাগছে Gauri. Gauri Gauri Gauri, train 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 Gauri Gauri Gauri, train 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 Gauri, সাবধান গৌরী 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 গৌরী। তুমি তুমি কাঁদছো কেন গৌরী? তুমি কাঁদছো কেন?
আমাকে নিয়ে যাও, আমি মর্গে আছি, বড় কষ্ট, আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও, বড় কষ্টে আছি।
ও দাদা, ও দাদা, ও দাদা, আসে আস্তে আস্তে আস্তে, ট্রেনটা আস্তে চালান, আমার আমার বউ আছে, বউ আছে, আস্তে চালান ট্রেনটা। ও দাদা, ট্রেনটা ট্রেনটা আস্তে চালান, আমার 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 বউ আছে। বউ বউ আরে বউ, বউ ধরে বসো, নাহলে পড়ে যাবে। ট্রেনটা ট্রেনটা আস্তে।
বাঁধতে পারে, আজ একটা শুভ দিন আছে। হ্যাঁ হ্যাঁ, হতে পারে, হতে
ও ও ও ও দাদা, ও দাদা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, শোনো না, ও দাদা, ও দাদা শোনো না, একটা ইম্পর্টেন্ট টক আছে, শোন। ও দাদা,
হতে পারে, আরে হতে পারে, বা টিকিটটা বাঁধতে পারে।
ও দাদা,
এই তো ভালো, লাভ পথে হয়ে যাক আর কি, যদি একটা বাদি যায় একবার।
ও দাদা, দাদা, ও দাদা, দাঁড়ান না, ও দাদা।
রে রে বাবা, পাড় মাতাল আসছে রে বাবা বাবা বাবা, কি ব্যাপার? কি কি চাই, কি চাই?
আচ্ছা বলছি কি,
হ্যাঁ, হুম
স্বর্গে যাওয়ার রাস্তাটা কোন দিকে?
হুম, কোথায় কোথায় যাবে তুমি?
স্বর্গে, স্বর্গে যাব।
এতদিন বউয়ের কাছে যাবো বলে যাবো বলে মাথা খারাপটা করে ফেললাম, আর এখন তুমি বলছো কিনা স্বর্গে যাবে?
হ্যাঁ, এই আমাকে স্বপ্ন যে বললো এই পথ দিয়ে যেতে হয়।
স্বপ্না? কে কে স্বপ্না?
রোজ রাতে যে স্বপ্নে আসে সে বলল।
হুম, তুমি তুমি কি যুধিষ্ঠির?
হ্যাঁ হ্যাঁ, আমি তো আমি তো যুধিষ্ঠির, যুধিষ্ঠির।
তাহলে তোমার ওই ওই চার ভাই আর তোমার ওই বউটা কোথায়?
আমি ওই ওই যুধিষ্ঠির নই, আমি আমার বাপের কুপুত্র যুধিষ্ঠির।
হুম হুম
বলছি বলছি বলুন না দাদা, স্বর্গে যাওয়ার রাস্তাটা কোন দিকে?
হুম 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 হুম
হ্যাঁ বলুন।
বলছি বলছি তোমার, তুমি এখান থেকে নাক বরাবর চলে যাবে, তাহলেই পেয়ে যাবে
হুম, আচ্ছা দাদা, এই রাগ বরাবর কোথায় যাব?
উত্তর দিকে।
আচ্ছা আচ্ছা দাদা, এই এই কতক্ষণ সময় লাগবে?
যেতে যেতে হ্যাঁ, তোমার চুল তো কালো আছে, সাদা হয়ে যাবে, ধরো তোমার ওই কুড়ি বছর লাগবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদা, ঠিক আছে।
হুম,
কুড়ি বছর কি বলছে না?
হ্যাঁ, কৈলাস পর্বত হয়ে তোমাকে যেতে হবে, তা কুড়ি বছর তো লাগবেই।
আচ্ছা আচ্ছা দাদা, বলছি মানে শর্টকাটে যাওয়ার রাস্তাটা এত শর্টে যাবো?
হুম,
হ্যাঁ
আছে আছে আছে, এইখান থেকে তুমি সোজা চলে যাও, সোজা চলে যাও, স্টেশন আছে, ট্রেন আছে, ট্রেনের তলায় পড়ে যাবে, সরাসরি বেরিয়ে চলে যাবে।
বলুন না। হুম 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 আচ্ছা, এই সোজাসুজি চলে যাবো, এই ট্রেনের তলায় পড়ে যাবো, তারপরে স্বর্গে চলে যাবো।
যাও যাও।
এই সোজাসুজি চলে যাবো, ট্রেনের তলায় পড়বো, আর
আর মাতাল করতে গেছে জোটে না। যাই, লটারির টিকিটটা লটারিটাকে মেলাতে হবে আমাকে, এক্ষুনি মেলাতে।
বর্ষাতে যাবো, ট্রেনের তলায় পড়বো। হ্যাঁ, শুয়োরটা কোথায় গেল? ট্রেনের তলায় পড়বো, কোথায় গেল শুয়োরটা? কোথায় গেল?
আবার ভাগ্যটাই এই খারাপ। টিকিটটা কাটলাম, টিকিটটা এ করবো না। আরে
ও ও দাদা, ও দাদা, ও দাদা, একটু দাঁড়ান না, একটু কোথায় আছেন?
আরে আরে মাতাল আবার ডাকছে আমাকে, আরে কি করছে? না না না, ওরে বাপ।
দাঁড়ান না, ও দাদা।